আজকের এই ভিডিওতে আমরা জানব ছোট্ট একটি ভুলের কারণে ধীরে ধীরে আমাদের গোলাপ গাছে ফুল আসা একেবারেই বন্ধ হয়ে যায় এবং আমাদের গোলাপ গাছের পাতাগুলো কালো হয়ে গাছটা মারা যায়। তো কেন ফুল আসা বন্ধ হয়ে যায় এবং কী ধরনের সার দিলে আমাদের গাছগুলোতে আবার ফুল আসবে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। যখন দেখবেন আমরা নার্সারি থেকে একটি গোলাপ গাছ কিনে আনি, প্রাথমিক অবস্থাতে সেই গাছগুলোতে খুব ভালোই ফুল হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই গাছগুলোতে আর ভালো ফুল হয় না বা ফুল আসা একেবারেই বন্ধ হয়ে যায়। তো এখানে যে ডালটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি এলা ডাল। এই গাছগুলোতে কখনোই ফুল আসবে না, এটা সাত পাতার একটি ডাল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ক্রসের নিচে থেকে যে ডালটা বের হবে সেটা হচ্ছে এলা ডাল। সেই ডালগুলোকে আমাদেরকে কখনোই গাছে রাখলে চলবে না। তো এই ডালগুলো কিভাবে আমরা চিনব? তো এই ডালগুলোর সাতটা পাতা হবে, আপনারা দেখুন এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এই যে। আর এই ডালগুলো দ্রুত হারে বৃদ্ধি হবে, এগুলোতে কিছুতেই ফুল আসবে না। তো অনেকেই এই ডালগুলোকে গাছে রেখে দেয়। তো এই ডালগুলো যদি বাড়তে থাকে তাহলে আমাদের কিন্তু আসল গোলাপ গাছটা মারা যাবে এবং এই ডালগুলোরই বৃদ্ধি হবে, তখন দেখা যাবে গাছটিতে আর ফুল আসে না বা কিছুতেই ফুল আসবে না। তাই এই সাত পাতার ডালগুলো আমরা যখনই দেখব যে এই ক্রসের নিচে থেকে বের হচ্ছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই ক্রসের নিচে থেকে যখনই দেখব সাত পাতার কোনো ডাল বের হচ্ছে এবং দ্রুত হারে বৃদ্ধি হচ্ছে, তখন আমরা সেই ডালটিকে সাথে সাথে কেটে দিব। আর অনেকেই কি করে, এই ডালগুলো মানে খুব সবুজ এবং সতেজ থাকে এবং গাছটা দেখতে ভালো লাগে বলে এই ডালটা কাটে না। এটা করলে কিন্তু হবে না। যখনই আমরা দেখব সাথে সাথে আমরা এই গাছটাকে বা এই ডালটাকে কেটে দিব, তাহলেই কিন্তু আমাদের গাছটা ঠিক থাকবে। আর আমরা যদি না কাটি তাহলে কিন্তু আমাদের যে আসল গাছ সেটা কিন্তু মারা যাবে। তো এটা চেনার উপায় হচ্ছে এটা সাত পাতার ডাল হবে এবং ক্রসের নিচে থেকে বের হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কেটে দিচ্ছি, তারপর আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং দ্রুত হারে বৃদ্ধি হবে, এটার খুব বৃদ্ধি হবে, আপনারা এই কথাটি মনে রাখবেন। তো যখনই দেখবেন সাত পাতার কোনো ডাল ক্রসের নিচে থেকে বের হচ্ছে, সাথে সাথেই আমাদেরকে কেটে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের আসল গাছটা ঠিক থাকবে। তা না হলে সব ধরনের পুষ্টি এই এলা ডালগুলোই শোষণ করে নেবে এবং আমাদের আসল গোলাপ গাছটা ধীরে ধীরে মারা যাবে এবং এই ডালগুলো বৃদ্ধি হবে এবং এই ডালগুলোতে কখনোই ফুল আসবে না। তো এটা সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, কারণ আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জিজ্ঞেস করছে যে দীর্ঘদিন আমাদের গোলাপ গাছে ফুল আসে না। তো এই কারণেই কিন্তু আমাদের গোলাপ গাছে ফুল আসা বন্ধ হয়ে যায়। তো এই ডালগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। তো চলুন এবার আমরা জেনে নিই যে ঘরোয়া কী ধরনের সার দিলে আমাদের গোলাপ গাছগুলোতে আমরা বেশি পরিমাণে ফুল পাবো এবং আমাদের গাছগুলো ঠিক থাকবে এবং ফুলের সাইজও ভালো হবে। তো এখানে আমি তিনটে সার নিয়েছি, একটা হচ্ছে ডিমের খোসা এবং সরিষার খোল, এছাড়াও ব্যবহৃত চা পাতা। তো ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের গোলাপ গাছের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটি সার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষার খোল, এটা আমরা যে কোনো মুদির দোকানে কিনতে পাবো। এখানে আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি, যা আমাদের গোলাপ গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা সেটা খুব সহজেই দূর করে। এবং আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যবহৃত চা পাতা, এখানেও আমরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি, এটা ভালো কম্পোস্টের কাজ করে। তো যাদের কাছে হাড়ের গুঁড়ো নেই তারা ডিমের খোসা ব্যবহার করতে পারেন, এটা গোলাপ গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী একটি সার। তো প্রথমেই আমাদেরকে এই ডিমের খোসাগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে, বা আমরা মিক্সচার মেশিনেও গুঁড়ো করে নিতে পারি। তো শুধু গোলাপ গাছ বলেই নয়, আমরা যে কোনো গাছে এই সারটা ব্যবহার করতে পারি, খুব ভালো কাজ হবে আমাদের প্রত্যেকটা ফুল এবং ফল গাছে, বিশেষ করে গোলাপ গাছে এবং ফল গাছে এই সারটা খুবই ভালো কাজ করে। আর ডিমের খোসাগুলো যখন আমরা ব্যবহার করব অবশ্যই একটু সুন্দরভাবে ধুয়ে নিব এবং রোদ্রে শুকিয়ে নিব, তা না হলে কিন্তু পিঁপড়ে লেগে যেতে পারে, এই কথাটি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তারপর এই তিন ধরনের সারকে আমরা মোটামুটি সমপরিমাণে মিক্স করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মিক্স করে নিচ্ছি। তো এটা কতটা পরিমাণে দিব, কতটা পরিমাণে দিলে আমাদের গাছের উপকার হবে এবং কখন দেব কখন দেব না, তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা যে কোনো গাছে দিতে পারি। প্রথমে আমরা গাছের গোড়ার মাটিকে সুন্দরভাবে খুঁড়ে নিব। এটা লেবু গাছের ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গাছের গোড়ার মাটিকে সুন্দরভাবে খুঁড়ে নিচ্ছি। না খুঁড়ে দিলে কিন্তু ভালো কাজ হবে না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। তারপর এই সারগুলোকে আমরা নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এইভাবে এক মুঠো মতো নিয়ে আমাদের গাছের গোড়া থেকে 4 আঙুল ছেড়ে চারিদিকে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। শুধু দিয়ে দিলেই হবে না, দিয়ে দেওয়ার পর এই সারগুলোকে আমাদেরকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আমরা যদি ঢেকে দিই তাহলে এটা কিন্তু দ্রুত ডিকম্পোস্ট হবে, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। এবং দ্রুত কাজ শুরু করবে। আর আমরা যদি ওপরেই দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করবে না। দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা টব ভর্তি করে এই যে কোনো গাছে বা গোলাপ গাছে আমরা জল দিয়ে দিব, তাহলেই কিন্তু এই সারটা দ্রুত কাজ শুরু করবে। তারপরে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের গোলাপ গাছগুলোতে প্রচুর নতুন পাতা ছাড়তে শুরু করবে এবং গাছের বৃদ্ধিও ভালো হবে। আরও একটি কথা মনে রাখবেন, গোলাপ গাছ যে মানে শীত শেষ হয়ে গেলে গাছগুলোকে যদি আমরা শেডে রাখতে পারি বা প্রচণ্ড গরমে, তাহলেই কিন্তু এই গাছগুলো ঠিক থাকবে। তো এরপরেও গোলাপ গাছ নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।